একটা আকর্ষণীয় পুরস্কার।
कोई तरीका है भीख मांगने का?
বাইগান।
সবারই কখনো না কখনো
সবারই।
আর বাইগান।
Good, thank you. আমরা এই মুহূর্তে উপস্থিত আছি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজ চাঁদপুরে। চলেন চাঁদপুরের চাঁদদেরকে একটু প্রশ্ন করে কনফিউজ করা যাক।
বাইগান।
তবে আমরা শুধু প্রশ্নই করব না, প্রশ্নের সাথে রয়েছে অবশ্যই আকর্ষণীয় উপহার। ওইখানে দেখা যাচ্ছে আমাদের চাঁদপুরের চাঁদ। চলেন আমরা চাঁদদেরকে প্রশ্ন করে একটু কনফিউজ করে আসি। হ্যালো আপু, কেমন আছেন আপনারা?
ভালো।
আচ্ছা আপু, আপনারা হচ্ছে এখানে কি কেউ এমন আছেন যে দেশের বাইরে যেয়ে পড়াশোনা করতে চাচ্ছেন? কেউ আছেন?
সবারই তো ইচ্ছা।
সবারই কখনো না কখনো ইচ্ছা হয় যে
সবারই। আচ্ছা, কিন্তু কোন দেশে আপু? ইউরোপ। ইউরোপে। আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি ইউরোপে যে পড়াশোনা করতে যাচ্ছেন, তাহলে আমরা জানি হচ্ছে আমাদের দেশের বাইরে যে পড়াশোনা করার জন্য একটা টেস্ট দিতে হয়, সেটা হচ্ছে আইএলটিএস টেস্ট, আমরা জানি। হ্যাঁ হ্যাঁ। এখন হচ্ছে আমার একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নের অ্যান্সার যদি আপনারা দিতে পারেন তাহলে আমরা হচ্ছে আপনাদেরকে admission.ac-র পক্ষ থেকে একটা উপহার দিব আর কি। এখন আমাকে বলতে হবে যে আইএলটিএস এর পূর্ণরূপ কি বা আইএলটিএস পরীক্ষার পূর্ণরূপ কি, কেউ কি বলতে পারবেন?
International English Language Testing System.
Good. আপু হচ্ছে পাচ্ছে আমাদের পক্ষ থেকে একটা পুরস্কার। আচ্ছা, আমরা ওই ফটোগ্রাফার আপুদের এখন টার্গেট করেছি, চলেন আমরা ওদেরকে একটু প্রশ্ন করে আসি। শোনো, তোমাদেরকে হচ্ছে আমি একটা প্রশ্ন করব, যে হচ্ছে প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে তার জন্য রয়েছে admission.ac-র পক্ষ থেকে একটা আকর্ষণীয় পুরস্কার।
कोई तरीका है भीख मांगने का?
বলে দিচ্ছে যে তুই পারলে আমাকে বলিস।
Your question.
এখন প্রশ্নটা হচ্ছে যে ইউকের প্রধান ভাষা কি? ইউকের প্রধান ভাষা কি?
English.
Wow, within 2 second, মাশাআল্লাহ।
Thank you.
আমরা ওইখানে দেখতে পাচ্ছি আমাদের কয়েকজন বাবু দাঁড়াই আছে।
আর
এখন এই ছোট ছোট বাচ্চাদেরকে একটু প্রশ্ন করি আমরা, প্লিজ। করতে চাও? আচ্ছা, ওকে, কনফিডেন্ট পারবা?
জি।
ওকে, গুড। আচ্ছা, প্রশ্ন হচ্ছে যে জাপানের মুদ্রার নাম কি?
ওয়ান।
বাইগান।
Wow, good. আচ্ছা, ও পেরে গেছে। এখন ও হচ্ছে যে আমাদের admission.ac-র পক্ষ থেকে পাবে একটা গিফট। তোমরা ধরো, আসো। এখন আমাদের গেমের মধ্যে যারা হচ্ছে উইনার হয়েছে আমরা তাদেরকে একটু প্রশ্ন করে দেখে আসি যে তারা প্রশ্নে আসলে কতটা এক্সপার্ট, পড়াশোনায় কতটা এক্সপার্ট। তোমাদের মধ্যে হচ্ছে কারা উত্তর দিতে ইচ্ছুক?
হ্যাঁ, সবাই সবাই।
আসো, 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 আসো। এখন ফার্স্টে আমাকে বলবা যে admission.ac যেই সেমিনারটা তোমাদের নিয়েছে সেটা তোমাদের কেমন লেগেছে?
খুবই ভালো।
अच्छा बेटे।
আচ্ছা, খুব ফাইন। এখন হচ্ছে তোমরা এখানে অ্যাকচুয়ালি তুমি আমাকে মেইন থিমটা বলবা, যে কেউ একজন মেইন থিমটা বলবা যে অ্যাকচুয়ালি এখানে সেমিনারটা মানে কোন বিষয়ের উপর নেওয়া হয়েছে। এনিওয়ান? শিওর?
বিদেশে হায়ার স্টাডির জন্য।
তোমরা এখানে হচ্ছে এসে নরমালি কি শিখতে পেরেছো বা কি জানতে পেরেছো যেটা আগে জানতে না?
কিভাবে বিদেশ যাব ওই বিষয়ে আর কি, কি কি প্রসেসিং লাগবে, কি কি কাগজপত্র লাগবে, এগুলো আর কি।
Good, thank you. আচ্ছা, এখন হচ্ছে আমাকে বলবা যে তোমাদের মধ্যে কেউ কি ইন্টারেস্টেড আছো দেশের বাইরে যেয়ে পড়াশোনা করতে?
হ্যাঁ।
সবাই আছো? কোন দেশে?
জাপান।
তুমি?
জাপান।
সব জাপানে যেতে চায়। যেহেতু আমরা চাঁদপুরের বাসিন্দা, তো হচ্ছে প্রশ্নটা হচ্ছে চাঁদপুর জেলাটি কবে প্রতিষ্ঠিত হয়? কেউ অ্যান্সার করতে পারবে?
1976।
1976 হয়নি। আর কেউ? 10 সেকেন্ড সময় আছে এখনো।
86।
1980।
86 মেবি।
কাছাকাছি আছো। Anyone else? Time up, time up. আমি অনেক সরি, এতজন থাকা সত্ত্বেও আপনারা পারেননি।
गजब बेइज्जती है।
আমরা ওইখানে দেখতে পাচ্ছি যে আমাদের আপুরা মেহেদি ডিজাইন করতেছে হাতে। এখন যাই দেখি যে আপুদের মেহেদি দেওয়ার ডিজাইনের পাশাপাশি হচ্ছে তাদের আমাদের admission.ac related কোশ্চেনগুলোতে কেমন দক্ষতা আছে। আচ্ছা, আমাদের প্রশ্নটা হচ্ছে কোরিয়ার বিখ্যাত প্রযুক্তি কোম্পানি কোনটি? একদম
আমি বলুম না, আমার শরম করে।
ইজি। আপনারা না পারলে হচ্ছে আমি আপনাদেরকে অপশন দিব, না পারলে অপশনের ব্যবস্থা আছে। অপশন আছে? আচ্ছা ঠিক আছে। প্রথম অপশন হচ্ছে অ্যাপেল, দ্বিতীয় অপশন হচ্ছে স্যামসাং, তারপর হচ্ছে হুয়াওয়ে, আর এটা হচ্ছে নোকিয়া। Which one?
3 নাম্বারটা। 3 নাম্বারটা।
না, আপুদের অ্যান্সার হয়নি, দুঃখিত আপু। হ্যালো আপু, কেমন আছেন আপনারা? সব ভয় পাচ্ছে কেন? সবাই ইগনোর করে চলে যাচ্ছে।
Your question.
এখন প্রশ্নটা হচ্ছে চাঁদপুরের পরে যেহেতু আপনারা একদম ইজি কোশ্চেন, সেটা হচ্ছে চাঁদপুরের উপজেলা কয়টি?
64।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
উপজেলা চাঁদপুরের। চাঁদপুরের
চাঁদপুরে 8টি।
8টি। আপু পেরেছেন। আপু ফার্স্টে বাংলাদেশ নিয়ে কনফিউজ হয়ে গেছে, চাঁদপুর বাংলাদেশ কনফিউজ হয়ে গেছে। আচ্ছা,
ওটা ওখানে রিচুয়াল কালচার, তারপরে ওইখানে সবকিছু পড়ালেখার মান,
আমি যেতে চাই রাজশাহী।
Yeah, Russia.
আচ্ছা, আমাদের প্রশ্নটা হচ্ছে অস্ট্রেলিয়া কোন মহাদেশে অবস্থিত?
অস্ট্রেলিয়া কি মহাদেশে? অস্ট্রেলিয়া
না।
অস্ট্রেলিয়া কোন মহাদেশে অবস্থিত?
আটলান্টিক।
না না, ইউরোপ।
মেবি
অস্ট্রেলিয়া হবে।
অস্ট্রেলিয়াই হবে, অস্ট্রেলিয়াই হবে। ভাইয়া
ये कौन है? ये कहाँ से आया?
পেরেছেন, ভাইয়ের জন্য একটা ক্ল্যাপ, ভাইয়ের জন্য একটা ক্ল্যাপ।
50% আমার।
হ্যাঁ, সবাই মিলে ভাগ করে
কাগজটা আপনাকে ভিতরে জিনিস আমার।
ইলিশের শহর চাঁদপুরে আজ আমরা এখানেই শেষ করছি। তবে আবারও ফিরে আসব নতুন পর্ব নিয়ে, নতুন কোনো শহরে নতুন মানুষদের সাথে। ততক্ষণ অবধি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই admission.ac-র সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।